সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। চলে এসেছি সবার সাথে গল্প করার জন্য। সবাই কেমন আছো বলো? এদিকে পড়ে গেছে গরম। সবাই তাড়াতাড়ি জয়েন করো। কেউ আছো কিনা তাহলে একটু হাই হ্যালো করো, বুঝতে পারছি না কেউ আছো কিনা লাইভে। সবাই তাড়াতাড়ি জয়েন করো। কালকে আসতে পারিনি, কথা দিয়েও আমি কথা রাখতে পারিনি। লাইভে আসবো বলেছিলাম, বাট আমি কথা রাখতে পারিনি। আজকে এসেছি তার জন্য। সবাই তাড়াতাড়ি জয়েন করো। সবাই কেমন আছো?
আর আমার দাদা কোথায়? আমি কি এসছি লাইভে বুঝতে পারছি না দাদা। পার্থ মণ্ডল, দীপঙ্কর সর্দার, হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো?
दावा तो ये भी किया गया कि अब्दुल कादिर प्लान की जानकारी पाकिस्तानी सेना और आईएसआई को थी, लेकिन बावजूद इसके कोई एक्शन नहीं लिया गया।
রেশমা মণ্ডল, হাই, হ্যালো, কেমন আছো সবাই? হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো? কেমন আছো সবাই? কেমন আছো? হ্যালো মুখার্জি, হ্যালো, কেমন আছো? লাইক করার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো আছি। হাই রুবেল, হ্যালো। তো ঠান্ডা চলে গেছে, আমার তো ঠান্ডা একটু ভালো লাগে না, মানে শীতকাল আমার একটু পছন্দ না। গরমকাল এসছে, ব্যাস খুব ভালো লাগছে। এক সেকেন্ড, যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। জলে যখন বেশ, তুমি এত সুন্দরী কেন? আচ্ছা কেন, কোথায় সুন্দরী? তোমাদের চোখটা ভালো, তার জন্য এরকম মনে হচ্ছে। যারা লাইক করছো আমার লাইভে তাদেরকে অনেক ধন্যবাদ, thank you like করার জন্য। যখন নেমেছি মাছ তখন ধরবো ভালো, যখন বেসেছি বিয়ে তো করব। আচ্ছা, তোমার রূপের রহস্য কি বলবা? আমি তো নিজেই জানি না। আচ্ছা, সবারই রাতের কি খাওয়া দাওয়া কমপ্লিট? সবার খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যালো ম্যাডাম জি, হাই। সবাই কেমন আছো? কি হলো, কমেন্ট করছো না? করছি তো গো। তো সিংহ রয়, কেমন আছো বন্ধু? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, বাট আমি এখন আছি বাপের বাড়ি। Are you married? হ্যাঁ গো, আমি ম্যারিড। আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ। So cute, thank you. MD Abdullah, thank you. Rubel, আমার কত বছর আগে বিয়ে হয়েছে? আমার, তোমরা গেস করো, অনেক বছর হয়ে গেছে গো। স্পিকিং হিন্দি? বলো। নুসরাত খান, হাই, হ্যালো। ভাই কি করে? আমাদের ছোটখাটো একটা ব্যবসা আছে, সিলিং, ফল সিলিং। বলো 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 না শুনি। আমার 2-3 বছর, 3 বছর হয়ে গেছে। At face. Hi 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 hi. Hindu, hi, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? অভিষেক, এখানে আপনার এখানে নতুন আসছি, thank you আমার লাইভে নতুন আসার জন্য। সবসময় পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। লাইক, thank you like করার জন্য। আচ্ছা, এগ এগ তোমরা বলো কত বছর আমার? আচ্ছা, আমার ভিডিও কি সবাই দেখো না? আমার লাইভে এসেছো সবাই, বাট ভিডিও দেখো না। সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। বিন্দাস, আচ্ছা, আমি ভালো আছি। 22 হবে মনে হচ্ছে।
যারা লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমার নাম কি? আমার নাম হচ্ছে রাখি। আমার ফেসবুক আইডি খোলা আছে রাখি সাহা দিয়ে, সবাই ফেসবুক পেজটা ফলো করো। সবার রাতের ডিনার হয়ে গেছে? ঠিক তো, তোমার বয়স ঠিক বললাম তো? প্রায়ই ঠিক। হুম। আচ্ছা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো তো, কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে হাবড়া। এবার তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে বলো। কিভাবে বুঝলাম বলো তো তোমার বয়সটা কত, বলো কিভাবে? হাই বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার বাসা ঢাকার উত্তরা। আচ্ছা, খুব ভালো। আমার বাড়ি হচ্ছে হাবড়া। তোমরা বলো কে কোথা থেকে দেখছো, খুব ভালো লাগে। কারণ তোমাকে এত ইয়াং ইয়াং দেখতে, তোমার বয়স বেশি হবে না, তাই না? আমিও ভালো আছি। আচ্ছা, thank you like করার জন্য। যারা যারা আমার লাইভে লাইক করছো তাদেরকে অনেক ধন্যবাদ। ইয়েস, তাই। কখন লাইভে আসো? আমার লাইভে আসার কোনো ঠিক নেই গো, মানে আমার কথার কোনো ঠিকই নেই। বাট আমি রাতের দিকে বেশি আসি, 9টা, 8:30, 9টা। বৌদি আমি কি লাইক করব? অবশ্যই। রাত, আচ্ছা রাতে কথা হবে। আজকে তো রাত হয়েই গেছে, আবার কালকে। Like done, thank you like করার জন্য।
সবাই প্লিজ আমার ভিডিও দেখো। আর 4K হতে কিছুটা বন্ধু বাকি আছে, তোমরা একটু করে দাও। কি সুন্দর হাসি। প্লিজ 4K হতে আর কিছুটা বাকি আছে, তোমরা আমার 4K complete করে দাও। কালকে আসবো ভেবেছিলাম লাইভে, বাট একটু কীর্তন শুনতে গেছিলাম, তার জন্য আসা হয়নি। সবাই আমার ভিডিও শেয়ার করো, লাইক কমেন্ট করো। বৌদি আমি এখন খেতে যাচ্ছি, পরে আসছি। ওকে, টাটা। নেল পালিশও পরিনি, ভেবেছিলাম পরবো, বাট হয়নি পরা। বাপের বাড়ি আসলে মেয়েরা কেমন একটা যেন আলসে হয়ে যায়, কোনো কিছুই করতে ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি আর একটু ঘুরি, গল্প করি সবার সাথে। দিদি আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে হাবড়াতে। তুমি হয়তো চিনবে না বা চিনতেও পারো, তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো। আমার বাংলাদেশের বন্ধু প্রচুর। তোমাকে দেখলাম লাইভে আজ। আজ যদি ঘুম না হয় আমার, ঘুম চুরি করার জন্য পুলিশ স্টেশনে তোমার কথা বলবো। কাল তোমার বাড়ি পুলিশ আসতেও পারে। এই না না বাবা, পুলিশ টুলিশ পাঠিও না গো, প্রচুর ভয় করে। বাংলাদেশ থেকে। আমি কি বাইরের দেশে থাকেন? না গো, আমি ভারতে থাকি। তোমার বাংলাদেশ, আমার ভারত। হুম।
সামনে শিবরাত্রি আসছে, মহাশিবরাত্রি, কে কে উপোস করো? তাহলে আপনি বাংলা কথা কি ভাবে বলেন? মানে বুঝলাম না। শিবরাত্রির দিন লাইভে আসবো রাতে, কারণ শিবরাত্রির দিন চোখে ঘুম থাকবে না, রাত জাগবো, সেদিন লাইভে আসবো রাতে। আর আমি একা না, সাথে আমার রাত জাগার পার্টনার নিয়ে আসবো তোমাদের সামনে সবার সাথে গল্প করার জন্য। আচ্ছা তাই নাকি? আমি ওয়েট করব। ওয়েট করো, আসবো লাইভে, ইচ্ছা আছে। মানে ইন্ডিয়ার মানুষ তো হিন্দিতে কথা বলে। হুম, সব জায়গায় না, বাট আমাদের মাতৃভাষা তো বাংলা না। ভাবি জি রাম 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 রাম। তোমার লাইভে আসবো নেক্সট টাইম। আচ্ছা এসো। ওকে বাই দিদি, বাই বাই। सोना क्या खाना पीना हो गया? अभी तक नहीं हुआ। तुम्हारा खाना पीना हो गया क्या? Good night, good night. আবার এসো আমার লাইভে। তোমার বিয়ে কিভাবে হয়েছিল? আচ্ছা, আমার বিয়ে এটা প্রচুর বড় স্টোরি, ঠিক আছে তাও বলি, ফেসবুক থেকে। সবকিছুই এখন অনলাইনেই পাওয়া যায়। লাভ ম্যারেজ जी हमारा तो हो गया। अच्छा ठीक तो ठीक एकदम। হুম, হুম, হুম। আজ আজকালকার দিনে লাভ ছাড়া আর কিছু নেই। जी हमारा तो हो गया, हमारा नहीं हुआ अभी तक। তোমার কথা বলার স্টাইল দেখেই বোঝা গেল। এটা দেখেও বোঝা যায়? ও মা গো।
टनल के अंदर बचाव अभियान में जुटे मुखियों के मुताबिक टनल के अंदर 300 मीटर के दायरे में मलबा भरा हुआ है।
Hi Gaurav, hello. क्या भाभी जी आप बांग्ला से हो? हाँ जी, বাংলা। এত সুন্দর চোখ তোমার, কেউ না না প্রেম করে থাকতে পারে তাই বুঝলাম। বাপরে বাপ, কত কিছু দেখে তুমি বোঝো গো। आप বাঙালি? हाँ, मैं বাঙালি हूँ। সবাই রাতে খাবে কখন গো? এখন তো বাজে আমাদের না এখানে বাজে 10:40। আজকে প্রচুর হেঁটেছি, প্রচুর ঘুরেছি, মানে কি বলবো। DJ hello hi. Train में चल पूरी बंगाली बुझता हाँ हाँ, थोड़ा थोड़ा। भाभी जी मैं बिहार से हूँ। আচ্ছা, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার টাইপিং যদি এত সুন্দর হয়, কথাগুলো ভয়েসে কেমন হবে বলো? ভালো হবে। ডিনার কমপ্লিট? হ্যাঁ গো, না ভুল বললাম, ডিনার এখনো কমপ্লিট হয়নি। সন্ধ্যের থেকে প্রচুর কিছু খাচ্ছি, টুকটাক জিনিস, পেট পুরো ভরে আছে। 9, thank you like করার জন্য মোহাম্মদ জাকির, thank you. তুমি কি খেতে ভালোবাসো, মটন না চিকেন? কনফিউজড। আগে চিকেন ভালো লাগতো, এখন মটনটা বেশি ভালো লাগে। মটনের শোনো, মাংসর থেকে আমার মাংসের ঝোলটা বেশি ভালো লাগে, যে গ্রেভিটা, ওয়াও কি টেস্ট, দারুণ লাগে। 10টা বাজেনি, কি বলো? 10টা, ও হ্যাঁ হ্যাঁ ঠিক, সরি, 10টা বাজেনি, ঠিক বলেছো। এখনো, হ্যাঁ হ্যাঁ ঠিক, সরি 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 সরি।
আমার লাইভে লাইক করার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you. ভাবছি আমি আমার ইউটিউবের বন্ধুদের সাথে একদিন দেখা করব, সেটাই ভাবছি যে কবে করব। এই আজ সব ভুলে যাচ্ছ গো, মিষ্টি মিষ্টি গল্প করলে আর সময়ের দিকে কি আর চোখ যায়? ঠিকই বলেছো, চোখটা আমার এখন বন্ধুদের দিকে ফোকাসটা বেশি, মানে ঘড়ির দিকে আর চোখটা যাচ্ছে না। আমার। আচ্ছা, সবাই খাবে কখন? সবার ডিনার কখন হবে? তুমি চোখের ইশারাতে দেখবা ইউটিউবের ফ্রেন্ড ঠিক চলে আসবে। ডাকবে, আচ্ছা ডাকবে, সরি। না, সবাই প্লিজ আমার 4K complete করে দাও তাড়াতাড়ি। সবাই একটু 4Kটা যদি কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, খুব ভালো লাগবে। আর সবাই আমার ভিডিও দেখো, শুধু যে 4K complete করবে লাইভে আসবে তা না, ভিডিও সবাই দেখো, কমেন্ট করো, তবেই না বন্ধুত্বটা ভালো লাগবে না। চোখে চোখে কথা, সামনে আইফোন থাকলে স্যামসাং এর দিকে কে যায়? মানে রাতের ডিনার। বুঝলাম না কি বলছো। তোমার ওই দুটি আমার এই চোখ দিয়ে পৃথিবীর সব আলো আমি তোমায় দেখাবো।